সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবার চলে আসলাম এসআর সিড কোম্পানির একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড শশার জাত স্মার্ট বয়, স্মার্ট বয়ের একটি প্রজেক্টে। তো আজকে আমরা যে প্লটে আছি গাছের বয়স হচ্ছে 45 দিন। আজকে সেপ্টেম্বর মাসের 6 তারিখ। তো দর্শক আপনারা দেখেন এই সেপ্টেম্বর মাসে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে কত সুন্দর ফল আমাদের সামনে। আমাদের প্রিয় চাষি ভাই আছে শরীফুল। তো আমরা এই মুহূর্তে দেখতেছি স্মার্ট বয় এবং ফলের কালার, শেপ, সাইজটা একটু দেখেন দর্শক। তো আমি আপনাদেরকে এই জানলার পুরো জানলাটা দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু সামনের দিকে হাঁটি। তো দর্শক আসলে দেখেন যে এইটাই হচ্ছে সেই স্মার্ট বয়। তো দেখেন আসলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আসলে কি পরিমাণ ফলের সম্ভাবনা। এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করেন যে 45 দিনের গাছে অলরেডি এখান থেকে তৃতীয়বার ফল হারভেস্ট শেষ, তারপরেও কি পরিমাণে ফলন আছে ইনশাল্লাহ।
এখানে একটু দেখান, প্রচুর পরিমাণ
হ্যাঁ, তো আমরা একটু দেখি একেবারে গাছের আগা পর্যন্ত দেখেন। আর গাছে এই তাপমাত্রার মধ্যেও কোনো প্রকার রোগ বালাই নাই ইনশাল্লাহ, নাই বললে চলে। তো আমরা একটু দেখতে থাকি।
আপনার পিছনে।
তো আমরা পুরো জানালাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে অনেক রোদ এবং যে মাচার মধ্যে আমরা আছি আসলে এখানে হাঁটা খুবই কষ্টকর। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এটাই স্মার্ট বয়। হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, যারা এই মুহূর্তে শশা চাষ করতে চাচ্ছেন আপনাদের জন্য সেরা একটি জাত হচ্ছে স্মার্ট বয়। এখন থেকে নভেম্বর মাসের একেবারে শেষ পর্যন্ত আপনারা এই জাতটাকে চাষ করতে পারবেন। তো একেবারে নভেম্বরের শেষ পর্যন্ত যদি আপনারা এই জাতটাকে চাষ করেন সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন, কারণ আমাদের স্মার্ট বয়ের এই সময়টা হচ্ছে এর ফলনের সর্বোচ্চ সেরা একটা সময়। আমরা বলে থাকি সাধারণত একটি গাছে 5 থেকে 7 কেজি ফল সম্ভব। হ্যাঁ অবশ্যই এই সময় যারা স্মার্ট বয় শশা করবেন আপনারা 5 থেকে 7 কেজি কেন, তার চেয়েতেও বেশি ফল পাবেন ইনশাল্লাহ। তো দেখেন আপনারা, এটা হচ্ছে স্মার্ট বয়। আজকে গাছের বয়স কেবলমাত্র 45 দিন। ইনশাল্লাহ আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া যে খুবই চমৎকার এই সময়ে শশার যে কালার, যে সাইজ, যে শেপ, আমরা একটু ভালো করে লক্ষ্য করেন, লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন। তো দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।